বিকেলে রাজধানীর ধানমন্ডি ৩-এ বিক্ষোভ মিছিল করেছে নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা।
বাংলা বাংলা জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা আসবে, জয় বাংলা।
এবার জুমার নামাজ পড়ে ধানমন্ডিতে আবারও প্রকাশ্যে স্মরণকালের বিশাল বিক্ষোভ মিছিল করেছে নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। এবার যেন চারিদিক থেকে ইউনূসকে কোণঠাসা করে দিচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ ও ছাত্রলীগ নেতাকর্মীদের গণহারে গ্রেপ্তার করে আটকানো যাচ্ছে না একের পর এক বিক্ষোভ মিছিল। যত সময় যাচ্ছে আওয়ামী লীগের মিছিলে বাড়ছে সাধারণ মানুষের সংখ্যা, ক্রমশই বাড়ছে আওয়ামী লীগের মিছিলের লম্বা লাইন। রাজধানী ও ধানমন্ডিতে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের একের পর এক বিক্ষোভ মিছিলে ঘুম হারাম ইউনূস সরকারের। এবার জুমার নামাজ পড়ে শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে এমন স্লোগানে কাঁপল ধানমন্ডির রাজপথ।
৫ই আগস্টের পর অর্থাৎ আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে দেশে নিরাপত্তা নেই, অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি হয়েছে, এমনই কথা বলছে আম জনতা।
তারা ফেব্রুয়ারিতে নির্বাচন হলেও কতটুকু সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হতে পারে?
না, আওয়ামী লীগ ছাড়া তো নির্বাচন হবে না। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন কেমনে হইব? আওয়ামী লীগেরই তো সব লোক। আওয়ামী লীগের বিএনপি দুইটা হইলো বড় দল, এই দুইটা দল লাগবে, সম্ভব না। আওয়ামী লীগের ছাড়া নির্বাচন হবে।